আমি নেবো না এখন সোনা, আমার কাজ আছে সোনা। এ কি,
এই দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর হস্তশিল্প মেলায়। আমরা এখানে একটা স্টল দিয়ে, এই যে পাশে আমাদের কৃষ্ণনগরেই বাড়ি, দিদির স্টল। এই যে এটা ভালো লাগছে।
কোনটা?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেকদিন বাদে আজকে আবার ভিডিওতে ফিরলাম। বাবার বাড়ি থেকে চলে এসেছি, তোমরা যারা আগের ভিডিও দেখেছো। তো বাবার বাড়ি থেকে চলে এসেছি প্রায় দুদিন হলো। তো ভাবলাম আজকে ভিডিও শুরু করি, অনেকদিন ভিডিও করা হয় না। তো এখন সকাল 7:05 মতো বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কথার খাবার রেডি করে নিয়েছি, কথাকে খাওয়াবো। আর কথা সবজির স্যুপ খাই, তো সবজির স্যুপটাও কেটে নিয়েছি। এই যে এই দেখো, কথা সবজির স্যুপ খাবে, তার জন্য আমি কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে চায়ের জল গুছিয়ে নিয়েছি, কথাকে খাইয়ে চাটা বসাবো। আর কথা ওর দাদানের পাশে খেলা করছে, চলো তোমাদেরকে দেখাই। ও বাবা, এই দেখো খেলা করছে বলছি, এই দেখো হামাগুড়ি দিয়ে চলে আসলো। দেখো ওইখানে আমি কাঁথা পেতে দিয়েছি ফোমের ওপরে, যে ওর দাদান বসে রয়েছে পাশে, পাশে ওর ডগি রয়েছে, আর ও এইদিকে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ওকে একটা মোজা পরিয়ে দাও সোনা, তোমাকে মোজা পরাইনি, এবার আমার কোলে উঠবে।
এই দেখো ওর ঠাম্মির কোলে উঠবে বলে এইখানে ঘুরঘুর করছে।
ও সোনা চলে আসো, এইদিক চলে আসো, আসো।
ওটা হাত দেয় না শোনা, আসো। এই দেখো এখন কোলে নিলাম,
আমি নেবো না এখন সোনা, আমার কাজ আছে সোনা। এ কি, আমি কাজ আছে, আমি জল খাবো, তাই তো।
এখন যাবে যাবে কোলে যাবে।
আসো একটু নিয়ে যাই। আমার সোনা, আমার সোনাটা, আমার মনে একটা তোমাকে মোজা পরাইনি সোনা, আমার সোনাটা, মনাটা,
আজকে একটু শীতটা কম বলে ফুলাতা গেঞ্জি পরিয়ে রেখেছি, না হলে এর ওপর সোয়েটার পরালে ও প্রচণ্ড ঘেমে যায়, এমনিও বেশি ঘামে,
সোনা সোনা সোনাটা, আমার সোনা সোনাটা, সোনা যাও বলে যাও যাও রেডি, বলো মা টাটা, বলো মা টাটা, 2 3
তার জন্য ফুলাতা গেঞ্জি পরিয়ে রেখেছি আর ফুল প্যান্ট। তো এই দেখো এখন ঠাম্মির কোলে।
এই হা করো, হা করো। ও সিঁড়ির কাছে যে খেলা করছে।
দাও।
ওই যে ঠাম্মি এখন ওষুধ খাচ্ছে, আবার কথা দেখছি কি খেলো, আবার দেখছি।
আমার সোনা, আমার সোনা,
না শোনা বসো। এই যে কথা স্যারেলাক গুলে রেডি করে নিয়েছি, ও এখন স্যারেলাক খাবে।
এবার বসো, তোমার খেলনাগুলো দে।
তো চলো কথাকে খাইয়ে নি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পেছনের দিকে দেন, পেছনের দিকে দেন।
হয়ে গেছে।
চলো।
এখন আছি কৃষ্ণনগর কালীবাড়ি। এই যে পম্পি আর আমি কৃষ্ণনগর কালীবাড়িতে পুজো দিতে এসেছিলাম। পম্পি এখন মোমবাতি আর ধূপ জ্বালাচ্ছে। এই দেখো, এটা আমাদের কৃষ্ণনগর কালীবাড়ি। এর আগেও কোনো একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। ধূপকাঠি জ্বলে জ্বলে এবারে বাক্স ভরে গেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর হস্তশিল্প মেলায়। আমরা এখানে একটা স্টল দিয়েছি, তোমার দাদা আছে, আমি আছি। তো এই যে পরে আমি তোমাদেরকে একটু ভেতরটা দেখাচ্ছি। আজ থেকেই আমাদের কৃষ্ণনগরে হস্তশিল্প মেলা শুরু হয়েছে।
কৃষ্ণনগরে যারা তোমরা আমাদেরকে দেখছো অবশ্যই আমাদের স্টলে আসবে, পেয়ে যাবে।
আমাদের সাথে দেখা হয়ে যাবে। আর মেলাটা থাকছে কত তারিখ? 16 তারিখ পর্যন্ত।
16 তারিখ অবধি মেলা থাকছে।
তো 16 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু এসো আমাদের স্টলে। তো চলো ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ দেখো, এখানে হচ্ছে আমি আর পম্পি বসেছি। পম্পি জাস্ট আর কি হেল্প করতে এসেছে, আবার চলে যাবে।
একটু পরেই চলে যাবো, কথা বাড়িতে রয়েছে একা একা, মানে কি ওর দাদান ঠাম্মির কাছে।
হ্যাঁ না, মা তো তোমাকে থাকতে বললো, মা সামলাবে বলেছে, থাকতে বলেছে। এই দেখো আরো অনেকেই বসেছে। এখন বৃষ্টি হচ্ছে, বাইরে তোমাদেরকে দেখাবো সন্ধ্যাবেলা হোক। বাইরে আরো মেলাটায় কারা কারা এসছে, কি কি শিল্প এসছে, সবই তোমাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে। এই দেখো, এগুলো হচ্ছে আমার স্টক।
এই যে পাশে আমাদের কৃষ্ণনগরেই বাড়ি, দিদির স্টল।
দিদির দোকানের নামটা বলে দাও।
দিদির দোকানের নাম একটু বলে দিও।
তানভিকা কালেকশন, সুন্দর মন পছন্দের উল্টো দিকে গলিতে।
আচ্ছা
তাতে কি হয়েছে, যারা যারা কৃষ্ণনগরে থাকো
হ্যাঁ, কিন্তু আমার ওই সদরেরটা না, কিন্তু আমার হচ্ছে ছোট্ট বুটিক। সদরের মলটা আছে সেটা না, আমার হচ্ছে ছোট্ট বুটিক, সুন্দর মন পছন্দের ঠিক উল্টো দিকের গলিতে।
আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু দিদির শপটাতেও ভিজিট করতে পারো।
দাঁড়িয়ে বলছি।
এই যে চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে নাও।
বাইরেটা পরে আবার তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে।
হ্যাঁ,
আরো প্রচুর সব শিল্প এসেছে, তোমাদেরকে বাইরেটা পরে দেখাবো। এখন বেরোলাম, তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। এইসব দেখতেই পাচ্ছ, প্রচুর সব বসেছে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বড় স্টেজ করেছে, সন্ধেবেলা এখানে প্রোগ্রাম হয়। এখন প্রোগ্রাম হচ্ছে না নাকি, না কেউ নেই স্টেজে, সন্ধ্যাবেলা থেকে প্রোগ্রাম শুরু হবে। এই দেখো পুরো মেলাটা, এটা হচ্ছে কৃষ্ণনগরের শিল্প মেলা। প্রচুর কাঠের কাজ এসছে। এই দেখো পম্পি, টেবিলগুলো দেখো।
এইরকম জিনিসই তো হচ্ছে মানমিত স্যারের বাবা করে।
এই টেবিলটা দেখো, এটা হচ্ছে গাছের গুঁড়ি দিয়ে।
হ্যাঁ, মানমিত স্যারের বাবা করে এরকম।
ও বুঝেছো? প্রচুর কাঠের জিনিস এসছে। দেখো পম্পি, সব বেতের চেয়ার এসছে,
হুম,
ওগুলো সব পটচিত্র। এই যে এটা হচ্ছে নদিয়া থেকে জলঙ্গি। শিল্পমেলা দেখতে দারুণ লাগে না, প্রচুর সব জিনিস থাকে না শিল্প।
দারুণ লাগে।
এইগুলো দেখো, এইগুলো দারুণ, তাই না?
হুম,
জুয়েলারি গুলো ভালো, কি ছোট ছোট এগুলো দেখো, গণেশ।
গণেশ।
এইখানে বিরাট ভিড়। এই যে ওটা নদিয়া জেলার, এখানে সব পেন্টিং বসেছে।
এটা হাওড়া।
হাওড়া, হ্যাঁ হাওড়া। পেন্টিংটা দারুণ লাগছে। বা ঘরে সাজিয়ে রাখলে কিন্তু হেভি লাগবে, প্রত্যেকটা পেন্টিংই দারুণ।
হুম, তিনটেই সুন্দর।
দেখো কাঁথা স্টিচের ব্লাউজ,
হ্যাঁ
ভেতরে তো আরো প্রচুর আছে, ভেতরে ঢুকে ঢুকে সব দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে।
হ্যাঁ,
আমাদের আবার তাড়াতাড়ি স্টলে ঢুকতে হবে, নাহলে আবার কাস্টমার এসে ঘুরে যাবে।
এই দেখো ট্রেগুলো সুন্দর না?
হ্যাঁ,
ওই দেখে গয়নার বক্স।
গয়নার বক্স কি নেবে? আমার কি লাগবে গয়নার বক্স?
কেমন দাম এগুলো? এই যে আপনার হাতে
এটা বক্স 400 টাকা।
400 টাকা।
গয়নার বক্স, গয়না রাখা যাবে।
হুম,
এদিকেও আছে বড়।
এটা 400 হলে ওটা 600 হবে। এগুলো আরো বড়।
হ্যাঁ, এখানে আবার বাজিয়ে দেখাচ্ছে দেখো, বাহ, দুটো একসাথে বাজাচ্ছে। ও পায়েও একটা আছে, পায়েও বাজাচ্ছে।
দেখছি তো।
এখানে সব ঝুড়ি, বাঁশের কাজ এগুলো, সব ঝুড়ি বসেছে।
এটা দার্জিলিং,
এই যে দার্জিলিং থেকে এসছে,
কাঞ্চনজঙ্ঘা। এটা কালিম্পং রেলি।
অনেক দূর দূর থেকেই আসে।
পম্পি টেডি বিয়ারগুলো দেখো।
এই যে মাসা মাসা।
হ্যাঁ হয়তো মাসা আছে, আরো অনেক রকমেরই আছে, দেখেছো?
হ্যাঁ, কথার পছন্দ হবে।
ভালো ভালো আছে কিন্তু। ও ওনারা নিজেরাই তৈরি করেন। এই দেখো।
হ্যাঁ, বাহ,
আপনারা কোথা থেকে এসেছেন এটা? কলকাতা। ও বাহ, টেডি বিয়ারগুলো কিন্তু বেশ আনকমন আনকমন সব আছে। দেখো কথার জন্য কিছু যদি পছন্দ হয়।
এই যে এটা ভালো লাগছে।
কোনটা? বানি? হ্যাঁ বানিটা ভালো। তাহলে কি হাতিটা নিবা?
আবার এই যে এটার কেমন দাম?
ও পেছনে আবার ইয়ে আছে।
280। এটা কিন্তু ভালো।
280। কিন্তু আমার তো বানিটা ভালো লাগছে। তো হাতিটার কালারটা বেশ ভালো, ইয়েলো তো, হাতি গরু অনেক কিছুই আছে।
ও আসবে তো, আর এক দুদিন বাদেই তো আসবে।
হ্যাঁ তুমি ওকে নিয়ে এসো, মাকে দেখিও।
ওকে নিয়ে ওর যেটা হাতে ধরে থাকবে সেটাই ওকে দেয়া ভালো।
ওই পুতুলটাও ভালো, এই দেখো। ওকে হাতে দিবা, হাতে দেওয়ার পরে ওর যেটা পছন্দ হবে।
আমার এখানে অনেক কটাই ভালো লাগছে।